إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. وقال النبي عليه الصلاة والسلام: ألا إن في الجسد لمضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা সেই রব্বে কারিমের দরবারে, যে মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি দ্বীনি মাহফিল, কুরআন এবং সুন্নাহের মাহফিলে আসার, বসার, কিছু কথা শোনার এবং বলার তৌফিক দান করেছেন। সেই রব্বে কারিমের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সৃষ্টির শ্রেষ্ঠ মানব সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, রহমত আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে আরো একবার দরুদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, চৌগাছা ফজলুল উলুম মহিলা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিল, উক্ত ওয়াজ মাহফিলের এবছর 14তম বার্ষিকী, 12তম বার্ষিকী। প্রিয় হাজিরিন, তো উক্ত মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করা হয়েছে এবং মাদারিসা কওমিয়াগুলো প্রতিষ্ঠিত করা হয় দুপেয় মানুষকে আসল মানুষ বানানোর জন্য। প্রত্যেক মানুষের ভিতরে মানুষ হলেও তার মধ্যে পশুত্বের খাসলাত থাকে। এই পশুত্বের খাসলাতের কারণেই মানুষ হয়েও এমন এমন কর্মকাণ্ড করে থাকে যা আসলে মানুষ বলা যায় না। সম্মানিত হাজিরিন, একটা পশুর মধ্যে আখলাক হচ্ছে হিংস্রতা। সে মানুষকে কামড়ায়, হাসড়ায়, আক্রমণ করে। ঠিক তেমনি মানুষের মধ্যেও এই পশুত্বের খাসলাত আছে। অনুরূপভাবে পশু পাখি জীবজন্তু এগুলো নির্লজ্জ, ঠিক তেমনি মানুষও যদি তার ভিতরে ঐশীর জ্ঞান না থাকে, সেই মানুষও নির্লজ্জ হয়ে যায়। সুতরাং বোঝা গেল মানুষের ভিতরেও পশুত্বের যে আকলহীন কর্মকাণ্ড, এই সমস্ত আকলহীন কর্মকাণ্ড আকলযুক্ত মানুষওয়ালার মধ্যেও হয়ে থাকে। সম্মানিত হাজিরিন, তো এই নামরূপী মানুষকে আসল রূপী মানুষ বানানোর জন্যই মাদারিসে কওমিয়াগুলো তথা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো গঠিত করা হয়। প্রিয় হাজিরিন, মাদারিসে কওমিয়াগুলো শুধু তালিমের উপরে নির্ভরশীল নয়, বরং মাদারিসে কওমিয়ার মধ্যে তালিমের পাশাপাশি তারবিয়াত শিক্ষা দেওয়া হয়, শিক্ষার পাশাপাশি দীক্ষাও দেওয়া হয়। কেননা যদি কোনো মানুষ শিক্ষা গ্রহণ করে কিন্তু দীক্ষা গ্রহণ করে না, যদি কোনো মানুষ তালিম গ্রহণ করে তারবিয়াত গ্রহণ করে না, যদি কোনো মানুষ শেখে, পড়ে, পড়ায়, আমল করে না, তাহলে তার ওই এলেম কোনো ফায়দা হয় না, সব বৃথা হয়ে যায়। দেখবেন অনেক শিক্ষিত মানুষ, তারা শিক্ষিত ঠিক, কিন্তু তারা